গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর সকালে উঠেছি, আজকে অনেক সকালে উঠেছি, ঘুমটাও ভেঙে গেছিলো, 5টা 5-এ উঠেছি। তো তা 5টা 5-এ উঠেছি, 6টার আগে আমার এঁঠো বাসন, ঠাকুরের বাসন, উঠান ঝাড়, ঘর ঝাড়, মানে ফুল তোলা মোটামুটি সব হয়ে গেছে। তো ছেলেকে দিয়ে এসে সব কেটে কুটে গুছিয়ে রাখলাম। তো এখন একটু বসেছি, টিফিনটা করব। তো টিফিন করব হচ্ছে অল্প একটু মানে সয়াবিন না, সরি বন্ধুরা, অল্প একটু হচ্ছে পাস্তা আছে, আর আবার অল্প হচ্ছে চাউমিন আছে, দুটোকে মিক্সড করে করব। কেননা শুধু পাস্তা হবে না, অল্প আছে, শুধু মানে চাউমিনও হবে না, অল্প আছে, ওই জন্য দুটোকে মিক্সড করে একসঙ্গে করব। তো এই সকালে হচ্ছে এই টিফিন করব, আর দুপুরে হচ্ছে খিচুড়ি খাবে ছেলে মেয়ে। তো দুপুরে মুসুর ডালে খিচুড়ি করবো, আজকে তো আর নিরামিষ না, ওই জন্য মুসুর ডালে খিচুড়ি করবো। কালকে শনিবার, কালকে আবার নিরামিষ খাবো, ওই জন্য আজকে মুসুর ডালের খিচুড়ি করব, আর চাক চাক করে আলু ভাজা করব, আর পাঁপড় ভেজে দেবো। এই হচ্ছে আজকের মেনু। তো খিচুড়ি তো এখন বসাবো না, এত তাড়াতাড়ি সব গুছিয়ে রেডি করে রেখেছি, 12টার সময় খিচুড়ি বসাবো। আর আমাদের খিচুড়ি হলে ওরা একবার খায় না, দুবারই খায়, মানে দুপুরে করবো, দুপুরে খাবে, আবার রাত্রেও খাবে। আর আমার মেয়ে তো মানে ঠান্ডা জিনিস বেশি পছন্দ করে, মানে ঠান্ডা খিচুড়ি টিচুড়ি এগুলো ভালো, মানে ভালোবাসে। আমার কোনো অসুবিধা নেই, ঠান্ডাও ভালো লাগে, গরমও ভালো লাগে, আমার কোনো ব্যাপার না, সবই ভালো লাগে। তো এই হচ্ছে আজকের মানে রান্নার ইয়ে। আজকে রান্নার সেরকম ঝামেলা নেই, এই জন্য হচ্ছে একটু কাজটা সেরে সমস্ত কেটে মানে চাউমিনের আলু টালু কেটে নুন হলুদ মাখিয়ে রেখে এসেছি। এসে এই একটুখানি বসেছি, আমি বলছি কি একটু পরে যাই, ছেলের আসতে এখনও বহুত দেরি, তো ওই জন্য আমি বলছি কি একটু পরেই বসাই, এত তাড়াতাড়ি বসাবো একদম ঠান্ডা হয়ে যাবে, আর আসে একটু পরে বসলে একটু গরম গরম খেতে পারবে, এই জন্য একটু বসে আছি। আর বসে আছি বলে একদম হাই উঠছে। আর আজকে ওয়েদারটা খুব ভালো, মানে গরম নেই তো, আবার রোদও নেই, মেঘলা আকাশ, তো ওয়েদারটা দারুণ। আর এই ওয়েদারে ঘুম পায় বেশি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়লে একটু ঘুমটা পায়। এই হচ্ছে ব্যাপার। তো আজকে কাজ একদমই কম, একদমই কম। আর বন্ধুরা আজকে পূর্ণিমা লেগে গেছে, সকালে পূর্ণিমা লেগে গেছে। আর কালকে হচ্ছে 8:55 না কততে মনে হয় আমাবতী লেগে যাবে সকালে। তার মানে তার আগে 8:30টার মধ্যে পুজো টুজো দিয়ে নিতে হবে। পুজো টুজো দিয়ে মানে যাদের আসনে মা তারার ফটো আছে ঢাকা দিতে হবে, যেমন আমার আছে, আমি মা তারার ফটোটা ঢাকা দিয়ে দেবো। আর হচ্ছে কদিন আমাবতীর মধ্যে আর পুজো দেবো না, অনেকে দেয়, বলে লক্ষ্মীকে না খেয়ে রাখতে নেই, কিন্তু আমার ঘরে যেহেতু শুধু লক্ষ্মী নেই, আমার আসনে মা তারা আছে, লক্ষ্মী আছে, গণেশ আছে, শিব ঠাকুর আছে, মা সরস্বতী আছে, ওই জন্য হচ্ছে দেই না। কেন দেই না? আর পাশে একটা ঠাকুর না খেয়ে থাকবে আর চারটে ঠাকুরকে দেবো, ওই জন্য দেই না। দেই না তো দেই না, কাউকেই দেই না। ওই জন্য ওই কয়টা দিন, আর এমনিতেও বলে জল শুদ্ধ থাকে না কয়দিন, ওই জন্য আমি দিই না পুজো। কারণ আমাদের নিজেদের মধ্যে বাড়িতে খেয়াল করবেন যে কেউ যদি একজন না খেয়ে থাকে না, ঠিক ভালো লাগে না যে একজন না খেয়ে আছে আমি খাবো, তখন কীরকম একটা লাগে। এটাও হচ্ছে সেরকম ব্যাপার। তো কালকের পর থেকে আবার দুদিন পুজোর ঝামেলা থাকবে না। পুজোর ঝামেলা কি, পুজো বলে কোনো জিনিস থাকবে না। আলাদা করে ধূপকাঠি রেখে দেবো, ওই সন্ধ্যার সময় ধরিয়ে সাইডে দিয়ে দেবো। ঠাকুরের সিংহাসন ধরবো না আর কদিন, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, পুজো না থাকলে মনে হয় যেন কত কাজ নেই, কিন্তু পুজো তো কোনো ব্যাপার না। সকালবেলা একবার ঠাকুরের বাসন মাজো, ফুলটা তুলে রাখলে পুজো দিতে কতক্ষণ, কিন্তু তবু মনে হয় যেন কত কাজ কত কাজ। তো ঠিক আছে বন্ধুরা, পরে দেখা হচ্ছে।
খাওয়া শুরু করে দিয়েছি, পাস্তা আর চাউমিন। বললাম না দুটো মিক্সড করে করবো, কম আছে, দুটো মিক্সড করে করে ফেলেছি। খাওয়া দিয়ে কথা একই তো জায়গায় যাবে। তো এখন ছেলেটা বেড়ে রেখে দিয়েছি, ছেলে তো স্কুল থেকে খেয়ে আসবে, এসে যদি ভাবে খাবে খাবে, নাহলে একটু পরে খেয়ে নেবে। আর আমি আর মেয়ে খেয়ে নিচ্ছি, খেয়ে একটু কাজ আছে করবো, তারপর 12টার সময় খিচুড়িটা বসাবো। আলুটাও কেটে গুছিয়ে রেখে দিয়েছি, সব চাল টাল ধুয়ে গুছিয়ে রেখেছি, ভিজিয়ে রেখেছি। চালটা নরম হলে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ সেদ্ধ চালেরই করবো তো এই জন্য আতপ চাল টালের করবো না, নেই আতপ চাল, সেদ্ধ চালেরই খাবো। খিচুড়ি ঠিকঠাক হবে, এত সুন্দর হয়ে যায় খিচুড়ি ভালো খাওয়া। ছেলে আসার টাইম হয়ে গেছে, ছেলে আসবে, এখনই চলে আসবে। ভালোই হয়েছে। ডিম ছাড়া করেছি বন্ধুরা, ডিম দিইনি কারণ মেয়ের অ্যালার্জি হচ্ছে, এই জন্য ডিম ছাড়াই করেছি। ডিম ছিল, দিলে দিতে পারতাম, কিন্তু দিলাম না। তো ডিম ছাড়া খারাপ লাগছে না, ভালোই লাগছে।
অনেকক্ষণ ব্রেক দিয়েছিলাম, মাঝে ক্যামেরার সামনে আসিনি। তো যাই হোক, খিচুড়ি রান্না করেছি আর ওই চাক চাক করে আলু ভেজেছি। ভেজে তারপর সমস্ত পরিষ্কার টরিষ্কার করে বাসন টাসন ধুয়ে স্নান টান করে এসেছি। এখন খেতে বসবো। ও তো খাওয়ার আগে এই যে পাঁপড় ভাজবো বন্ধুরা, আগে ভাজি তারপর দেখাবো। 4 রকমের পাঁপড়,
আর
কোনটা কোন পাঁপড় পরে বলছি।
মা কিরকম গোলা হয়ে গেল দেখো। আরে বাবা গো, কত বড় সাইজ। লাল লাল করে এইটুকুনি পাপ।
বাবা
দেখ একটু।
দেখ, এগুলো কি বলতো, চাকা পাঁপড়। এই যে গাড়ির যে চাকা হয় না, ওই চাকা পাঁপড়।
এটা ব্যাট না, হ্যাঁ ওটা।
এটা হচ্ছে ঝিনুক পাঁপড়।
এটা খেয়েছি, ইয়ের মতো খেতে। এইগুলো দই প্যাকেটে কিনতে পাওয়া যায়, তেল মশলা থাকে অনেক, 5 টাকা করে নেয়। এইটা সেই হবে।
দেখবি তো বাবা খেয়ে কোনটা ভালো লাগে।
একটু লাল লাল করো মা।
তোর পাঁপড় খাওয়ার খুব ইয়ে নে, আজকে কত রকমের পাঁপড় দেখ। একটা কালারিং পাঁপড় ছিল, ওই কালারিংটা আনিনি, করিস না, কারণ কালারিং জিনিস না খাওয়াই ভালো পেটের পক্ষে। এমনিতেই যা ভেজাল খাই আমরা, এমনিতেই আমাদের আয়ু দিনকে দিন শেষ হয়ে আসছে, তারপরে যদি কালারিং পাঁপড় খাই তাহলে আর দেখতে লাগবে না।
এটা কত বড় হবে দিলাম তো। ইস, কুইটুকানি হলো। এইগুলোও কিনতে পাওয়া যায়।
একদম বাড়িতেই খাবো, কিনে আনবো। কোথায় গেল আমার সারাশি, বাড়িতে তৈরি করবো আর খাবো।
বড় প্লেট নিতে পারতাম
ওটা সব মশলা টশলা দেওয়া থাকে, এগুলো পিছনে পিছনে দেওয়া থাকে। এটার মধ্যে দিয়ে নিলেও হয়, একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন।
না। খিচুড়ি সাথে
আর আমরা তো খিচুড়ির সঙ্গে খাবো, আমাদের অত স্টাইল করতে লাগবে না।
ভালো লাগে ভাজতে বেশ, দেওয়ার সঙ্গে কি সুন্দর মানে সঙ্গে সঙ্গে ফুলে একদম বড় বড় হয়ে যাচ্ছে। এটাকে কি পাপড় বলে জানি না, ডান্টি পাপড় বা লাঠি পাপড়, যাই হোক একটা হলেই হয়েছে।
ডান।
এই উঠাতে অসুবিধা আবার, একদমই ছোট ছোট তো, আর একদম ইয়ে করে তুলতে গেলে কি হয়, কড়ার পেছনটা যে তেলগুলো লাগে ওগুলো পরে তুলতে খুব অসুবিধা হয়, ওটাই হচ্ছে সমস্যা। আর ওই তেল তেল লেগে থাকলে না কড়ার মধ্যে ভাল লাগে না সেই জিনিসে রান্না করতে।
এটা ব্যাট পাপড়।
এটা হচ্ছে লাস্ট ব্যাট পাপড়, যেটা আমরা সবসময়ই খাই, অল টাইম, মাঝে মধ্যেই আর কি খাই। এটা প্রায় সময় আমাদের ঘরে আনাই থাকে সবসময়। কিছু থাকলো না, ডাল হলো, পাঁপড় ভেজে দিলাম, খেয়ে নিল। কিন্তু এই কটা হচ্ছে নতুন আজকে।
হেভি হয়েছে পাপড়গুলো।
এবার গিয়ে গরম গরম খিচুড়ি আর আলু ভাজা আছে, সঙ্গে পেঁয়াজ রেখে দিয়েছি, এই দিয়ে হচ্ছে খাওয়া হবে। ব্যাস, এবার তেলটা থাক, তেলটা ঠান্ডা হবে, তারপর ঢাকা দেবো।
ব্যবস্থা একেবারে পাকা
এই যে খেতে বসে গেছি,
আমি বলছিলাম যে তোমরা সবাই মিলে যদি একদিন।
ভালো হয়েছে খাবারটা, খিচুড়িটা গরম গরম বেশ বেশ, আর মিষ্টি মিষ্টি বলছি, ঝাল নুন সব ঠিকঠাক আছে।
আমি এত অপমান, এত দুর্ঘটনা সব সহ্য করছি, শুধু আপনি একবারই অসহায় মেয়েটাকে প্রাণ খুলে আশীর্বাদ করুন।
মুসুর ডালে করেছি। সিরিয়াল দেখছি বন্ধুরা, পুরোনো সিরিয়াল ইষ্টকুটুম, দুপুরবেলায় করে এখন রিপিট করছে না ওগুলো, কি দেখবো তাই খাচ্ছে দেখছি।
এক জিনিস দেখতে ভালো লাগে।
বাবা, যে মানুষটা আমাদের সংসারের জন্য এতদিন এত কিছু করলো।
তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটুখানি শুয়েছিলাম, তো মাঝে উঠে ছেলেকে দিয়ে এসেছি পড়তে, ছেলেকে পড়তে দিয়ে এসেছি, মেয়ে পড়তে গেছে, মেয়ে ওখান থেকে পড়ে এসে ওই দিদিনের কাছে খেলবে। আর আমি এখন এই বাইরে কটা কাপড় চোপড় আছে, সব কটাই রয়েছে, এগুলোকে তুলবো, তুলে একটু ঘর দোর গুছাবো, গুছিয়ে ঝাড়টা দিয়ে রেখে আবার ছেলেকে ওইখান থেকে নিয়ে ড্রয়িংয়ের ওখানে দিয়ে আসবো, ওখানে দিয়ে ওর পড়া ব্যাগ নিয়ে আসবো। এই হচ্ছে আজকে কাজ, তো এর জন্য এখন উঠলাম, যেগুলো একটু গুছিয়ে টুছিয়ে তারপরে আবার ছেলেকে ওইখান থেকে নিয়ে আবার ওইখানে দিয়ে আসতে হবে। পরে আর আনতে যেতে হবে না, পরে স্যারই নামিয়ে দেবে, ড্রয়িংয়ের স্যারই গেটের কাছে নামিয়ে দিয়ে দেবে, কিন্তু দিয়ে আসতে হবে।
আর বৃষ্টি আর আজকে হয়নি, কিন্তু আকাশ মেঘলা, কিন্তু গরমটা কম আছে। যে গরমের ভাবটা ছিল মাঝে, যে গরমটা পড়েছিল সেই গরমটা এখন নেই। গরমটা প্রচুর প্রচুর মানে হাফ কমে গেছে। এগুলো কি কত পিঁপড়ে উঠেছে, সেরেছে। মা কোথার থেকে উঠলো? এই দেখুন বন্ধুরা কত পিঁপড়ে। জি কোথা থেকে উঠলো এত বড় বড় পিঁপড়ে। এটা তো ভর্তি হয়ে গেছে। চক দিতে হবে, চক দিতে হবে বন্ধুরা, চক দিইনি, চক না দিলে এই পিঁপড়ে যাবে না একদম। চা খাচ্ছি, লিকার চা। শরীরটা ভালো লাগছে না কেন যেন হঠাৎ করে জানি না।
ভালো পুষ্টির পাশাপাশি আপনার বাচ্চার প্রয়োজন প্রিবায়োটিক, যা আছে অ্যালফা গ্রোতে।
যে করে লিকার চাটা খাই।
এই 37টা নিউট্রিয়েন্টস আপনার বাচ্চার হাইট, ব্রেন ডেভেলপমেন্ট এবং ইমিউনিটিতে সাহায্য করে।
আর ছেলে যে ড্রয়িং থেকে এসছে, আবার ড্রয়িং নিয়ে বসবে রোববারে, রোববারে ড্রয়িং।
It's time to grow with Alfagrow. শুধু একটা ফেভারিট না, চারটে আলাদা আলাদা দাম।
আমার মনেও ছিল না। আর এরা তো চিৎকার না করলে এরা নিজেরা নিয়ে বসে না।
হ্যাঁ, সব পাবো কোথায়? সিয়াম নিউট্রিশন
ইস,
দিতে গেলাম তখন জানলাম।
তিনটে কিনলে খাবার বিনামূল্যে। আরে কি করছে?
আমি আগেই বলেছি।
কি বলছিল আমাদের বেবি?
P for বাবা।
ও যেহেতু
ভীষণ স্মার্ট কিন্তু আমাদের বেবি।
বেবিকে স্মার্ট করে তুলতে ডিএচি এতই তো জরুরি, সেই জন্যই এতে আছে ডিএচএ, শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য, আর আছে প্রোটিন, সুস্থ জন্মকালীন ওজনের জন্য।
ড্রয়িং পরীক্ষা, ড্রয়িং নিয়ে না বসলে হবে না। আগে চাটা খাই, তারপর বসবো।
Horlicks Mother's Plus.
চা খেয়ে ড্রয়িং নিয়ে বসবো।
আমি শোবো না এখন, তুই যা না রে একটু এখান থেকে, আমি একা থাকতে চাই একটু, আমি একটু একা থাকতে চাই আমি।
ফুলকি দেখছি, ফুলকি।
প্লিজ তুই তুই
চা খেতে খেতে একটু ফুলকি দেখি। দুদিন ধরে দেখা হয় না, 3 দিন ধরে দেখি, আমিও দেখছি 3 দিন।
আমি তো এ ঘরে আগে একাই থাকতাম। তুই ভাবছিস আমি নিজের কোনো ক্ষতি করে দেব? করবো না। তথা আমায় করতে দেবে না। যেদিন তথা আমাদের সবাইকে ছেড়ে চলে গেল সেদিন করতে দেয়নি রে, আজও দেবে না।
এ বাবা কিরে, খা খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খেয়ে ড্রয়িং নিয়ে বস,
তুই তুই যা না এখান থেকে প্লিজ, আজকের দিনটা আমার জন্য, প্লিজ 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 যা এখান থেকে, আমি একটু একা থাকতে দে না, প্লিজ প্লিজ যা, প্লিজ যা।
তাড়াতাড়ি খেয়ে ড্রয়িং নিয়ে বস।
দিদি, এটা কি করতে বলো তো? একা একা করে কি করবে দিদি? যে যা খুশি।
তো বন্ধুরা, এই যে চাটা খাওয়ার পরে যে ছেলে ড্রয়িং করছে, দেখো বাবা, এই কমপ্লিট হয়নি, করছে সবে, সোজা করে
লাগবে তবেই তো বাড়বে
এই যে, আর দাঁড়া, এই যে এটা এখনো কালার কমপ্লিট হয়নি, কমপ্লিট করছে।
हर पिक्चर के अंदर सही दिखा, सही हाथ, हर पिक्चर ब्लॉकबस्टर। सही दिखा, सही दिखा, सही दिखा। आपसे मैं एक्शन कर रहा हूँ ना,
এটা হচ্ছে পরীক্ষার জন্য প্র্যাকটিস করছে, যেটা করে এসছে সে আজকে।
इधर आओ, डब्बा ऊपर करो।
এই যে এটা হচ্ছে আজকে করে এসছে স্যারের কাছে, এটাই করছে আর কি, প্র্যাকটিস করছে।
सही एवरेस्ट दिखाना, टेस्ट में बेस्ट एवरेस्ट।
তো কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন।
ভালো পুষ্টির পাশাপাশি আপনার বাচ্চার প্রয়োজন প্রিবায়োটিক, যা আছে অ্যাপটাগ্রোতে।
ওটা কমপ্লিট করবো বাবা,
এর 37টা নিউট্রিয়েন্টস আপনার বাচ্চার হাইট, ব্রেইন ডেভেলপমেন্ট এবং ইমিউনিটিতে সাহায্য করে।
ওটা কমপ্লিট করো, হ্যাঁ এটা কমপ্লিট করো, পুরো কালারটা ঠিক করে করো,
It's time to grow with Aptagrow.
না করো করো তাড়াতাড়ি করো।
পাবে, ভুলটু পাবে, মামাও পাবে ঢের। এমন ঝাঁঝ যে বলবো। সত্যি মিসেস চ্যাটার্জি, এই ঝাঁঝ এত দূর? হাও?
নতুন ইমামি সুপার স্ট্রং কাচ্চি ঘানি সর্ষের তেল, সাধারণ সর্ষের তেলের থেকে 50% বেশি ঝাঁঝ।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকে আর বাড়াবো না, এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে
Emami healthy and tasty super strong সর্ষের তেল।
দীপা আর শুভঙ্কর দুজনেই পছন্দ করে চাউমিন তৈরি পাপড়।
দেবেন, পাশে ঘন্টিটা ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, টাটা।
আর আজ বেঙ্গলি ম্যাট্রিমনির ইন্টারেস্ট ম্যাচিং ফিচার থেকে এদের জুটি একেবারে ফাটাফাটি।
হচ্ছে বাবা।
তাহলে বেঙ্গলি ম্যাট্রিমনি অ্যাপে আসুন।